আমি দায়িত্ব নিয়ে বলছি, এটা হলো আল্লাহ পাকের কালামের পাওয়ার, এটা হলো আল্লাহ পাকের কালামের মোজেজা। যে আল্লাহ পাকের কালামের পাওয়ার আর মোজেজা আপনার সমস্যার সমাধান করে দেবে, আপনার বাড়ির অভাব অনটন আমার আল্লাহ দূর করে দেবেন। কারণ এই আয়াতে কারিমার পাওয়ার এতটা, আপনি যদি সাধনা করতে পারেন, জপ করতে পারেন, আমল করতে পারেন, এর বিনিময়ে আপনার আমার আল্লাহ একদিনে ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারে। আমার দর্শক, আজকের যে মূল যে সাবজেক্ট, মূল যে বিষয়টা নিয়ে আলোচনা করছি খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। তবে খুবই গুরুত্বপূর্ণভাবে আপনাকে খুবই খেয়াল দিয়ে কথাটা শুনতে হবে, বুঝতে হবে। কারণ আল্লাহ পাকের কালামের এতটা পাওয়ার, এতটা ক্ষমতা, এতটা মোজেজা আমার আল্লাহ দিয়েছে, আপনি ধারণা করতে পারবেন না যে আল্লাহ পাকের কালাম আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। যে আল্লাহ পাকের কালামের মেহনত যদি আপনি করেন, এই মেহনতের বিনিময়ে আমার আল্লাহ আপনার সমস্ত সমস্যা সমাধান করে দিতে পারে। বিশেষ করে আপনি গরিব মানুষ, অভাব অনটনের ভিতর দিয়ে আপনি বসবাস করছেন, আপনার বাড়িতে অর্থ সম্পদের দিক দিয়ে খুবই দুর্বল, আপনি অনেকটা ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, আপনি অনেক অভাবগ্রস্ত, বা এমনও হতে পারে আপনি রোগগ্রস্ত হয়ে আছেন। তবে আজকের যে আমলটা নিয়ে আলোচনা করছি, যে বিষয়টা নিয়ে আলোচনা করছি, আল্লাহ পাকের কোরআন শরীফের দুটো ছোট ছোট সূরা, এই দুটো ছোট সূরার আমল যদি আপনি করতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ এর বিনিময় আপনার বাড়ির যাবতীয় সমস্যার সমাধান আমার আল্লাহ করে দেবেন। আপনার সারা জীবনের জন্য আপনার বাড়ির অভাব অনটন আমার আল্লাহ দূর করে দেবেন। আপনার বাড়িতে যদি কেউ রোগগ্রস্ত হয়ে থাকেন, কোনো ডাক্তার বদ্যি, কোনো কবিরাজ সেই রোগকে নির্ময় করতে পারে না। কারণ আমার আল্লাহ পাক নিজে বললেন, অনুনাজ্জিলু মিনাল কোরআন, আমি আল্লাহ কোরআনকে নাজিল করেছি মানুষের জন্য শিফা, আরোগ্য লাভের ঔষধ। আপনি আল্লাহ পাকের কালাম দিয়ে একটু চিকিৎসা করে দেখেন না আল্লাহ পাকের দয়া, রহম, করম, মেঘের বাণী হয় কিনা। যে মেহনত, যে আমলটা, যে সাধনা আপনি যদি করতে পারেন, এই সাধনার বিনিময়ে আপনার সমস্ত সমস্যার সমাধান ওপর আল্লাহ করে দেবেন। এখন এই সাধনা, এই আমল, জব আপনি কখন করবেন, কোন টাইম করবেন, কোন সময় করবেন, আমি আপনাকে বলে রাখি, এর আমল, এই সাধনা আপনি যে কোনো দিন যে কোনো সময় থেকে আপনি করতে পারবেন।
রাতের বেলা সবাই যখন ঘুমিয়ে যাবে, সেই রাতের বেলা নির্জন জায়গায়, নিরিবিলি জায়গায় আপনি বসেন, সুন্দর করে অজু করুন, পাকসাফ কাপড় পরে নামাজের পাটি বিছিয়ে দেন, সামনে পাঁচটা আগরবাতি ধূপবাতি জ্বালিয়ে দেন। আর জ্বালিয়ে দেওয়ার পরে আপনি এগারো বার দরুদ শরীফ পড়েন। অনেকে প্রশ্ন করেন, হুজুর কোন দরুদ শরীফ পড়ব? দরুদে ইব্রাহিম যদি আপনার মুখস্থ থাকে দরুদে ইব্রাহিম পড়েন। যদি বলেন আমার দরুদে ইব্রাহিম মুখস্থ নেই, তাহলে আপনার যে দরুদ শরীফটা মুখস্থ আছে সেই দরুদ শরীফটা পড়েন। আর দরুদে ইব্রাহিম যদি পড়েন আফজাল খুবই ভালো। দরুদে ইব্রাহিমটাই বলে দিচ্ছি, দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদে ইব্রাহিমটা আপনি এগারো বার পড়েন। এগারো বার পড়ার পরে এক গ্লাস পানি আপনি সামনে রেখে দেন। কোরআন শরীফে তিরিশ পাড়ায় একটা ছোট সূরা রয়েছে, সূরা কাউসার। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কতবার? তিনশো তেরো বার পড়েন আর পানিতে ফুঁ দেন। তারপরে একটা সূরা রয়েছে সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তবে তিনশো তেরো বার পড়বেন, প্রত্যেকবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। একবার পড়বেন তারপরে বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম, অর্থাৎ প্রত্যেকবার বিসমিল্লাহির রহমানির রহিম আপনি পড়েন। পড়ে পানিতে ফুঁ দেন, ফুঁ দিয়ে ওই পানিটা ফুঁ দেওয়ার পরে আপনি এগারো বার দরুদ শরীফ পড়েন, পরে পানিটা ওইভাবে রেখে দেন, দিয়ে আল্লাহ পাকের দরবারে হাত তুলে বলেন, আল্লাহ আমি অভাবগ্রস্ত, আল্লাহ আমাকে অভাব দূর করে দেন, আল্লাহ আমার বাড়িতে রোগগ্রস্ত, আল্লাহ আমার বাড়িতে রোগগ্রস্ত ব্যক্তিকে আল্লাহ সেপাই কুল্লিয়া দান করেন। আপনি এই পানিটা কেবলমাত্র আপনার বাড়িতে রোগগ্রস্ত ব্যক্তিকে খাইয়ে দেন, ইনশাআল্লাহুল আজিজ। আমি দায়িত্ব নিয়ে বলছি, এটা হলো আল্লাহ পাকের কালামের পাওয়ার, এটা হলো আল্লাহ পাকের কালামের মোজেজা। যে আল্লাহ পাকের কালামের পাওয়ার আর মোজেজা আপনার সমস্যার সমাধান করে দেবে, আপনার বাড়ির অভাব অনটন আমার আল্লাহ দূর করে দেবেন। কারণ এই আয়াতে কারিমার পাওয়ার এতটা, আপনি যদি সাধনা করতে পারেন, জপ করতে পারেন, আমল করতে পারেন, এর বিনিময়ে আপনার আমার আল্লাহ একদিনে ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারে। আমার আল্লাহ আপনার বাড়ির যাবতীয় সমস্যার সমাধান করে দেবে। সারা জীবনের মতো আমার আল্লাহ আপনার বাড়ির অভাব অনটন আমার আল্লাহ আপনার দূর করে দেবে। তো সুপ্রিয় দর্শক, তবে প্রত্যেকটা বিষয় আমি বলে থাকি, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একবার ছাড়া দুবার শুনুন, ভালো করে বুঝুন, তারপরে আমল করুন, তারপরে কাজ করুন। ওপর আল্লাহ দয়া রহম মেহেরবানি আপনার উপরে হবে। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করছে। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।